Good morning everyone, welcome back to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ভাবছো কোথায় যাচ্ছি? বাবার বাড়িতে। আর ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে ছিল চৈত্র সংক্রান্তি, আর সেই সংক্রান্তিতে তোমাদেরকে আগেই বলেছিলাম যে ভাইয়ের জন্মদিন রয়েছে। তো ভাইয়ের জন্মদিনের জন্য আমি কেক কিনতে গিয়েছিলাম, আর কেকটা আমি নিয়েও নিয়েছি। আর এখন যাচ্ছি বাবার বাড়িতে। চলো সেখান থেকে সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে রয়েছে বাড়ির সামনেই মেলা, চৈত্র সংক্রান্তির মেলা। অনেকটাই লেট হয়ে গেছে। আর চারদিকে দেখো এত ভিড় ভাট্টা, চৈত্র সংক্রান্তিতে একদম বাজারে প্রচুর পরিমাণে ভিড়।
আজকে দেখো কি কি করতেছে, ভালো করে বাজা। আজকে বার্থডে বয়ের জন্য কেক নিয়ে আসলাম, আর বার্থডে বয় এখন এই দেখো বাঁশি বাজাচ্ছে।
মা জন্মদিনের তোড়জোড় করছে, বেশি কিছু না, ওই একটু পায়েস, লুচি আর একটু ছোলার তরকারি করে দিবে। আর আজকে ছিল স্যাটারডে, আমরা স্যাটারডেতে নিরামিষ খাই, আর এবছর ভাইয়ের জন্মদিনে নিরামিষই খেতে হচ্ছে। আর এইদিকে মেলাতে এনজয় করার জন্য চলে এলাম। আর এই দেখো, আমি বোনকে বলেছিলাম কি আমি মিনি কিচেনের ব্লগের জন্য রান্নাবাটি কিনবো, তো ও অনেকটাই আগে আমার ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে গিয়েছিল আর আমার জন্য রান্নাবাটি কিনে আমাকে গিফট করলো। আর এইদিকে আমাদের চড়কের ঘোরানো দেখাটা আর সৌভাগ্য হলো না। আর এদিকে রয়েছিল আমার হাজবেন্ড আর আমার মাসির ছেলে, ওরা এসেছিল দিল্লি থেকে। ওদের একটা কি একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বন্ধুরা, ওরা না চলে গিয়েছিল মেলাটার আগের দিন চলে গিয়েছিল ওরা স্টেশনে, টিকিট কনফার্ম হয়নি, তো সেই টিকিট কনফার্ম হয়নি, ফের আবার রিটার্ন আসলো বাড়িতে। মেলাটা দেখে পরের দিন আবার টিকিট করা হলো, তারপরে গেল। আর দেখো ছোটোবেলার আমাদের খুব অভ্যাস ছিল এই চড়কের মেলায় কাচের চুড়ি পরবই পরবো। আর এখন অনেকটা বড় হয়েছি। এই যে আমার মাসি, মাসির এখানে থাকারই কথা ছিল না, মাসি এখন এখানে, মানে কার কপালে কি থাকে। আজকে আমরা বলছিলাম যে তোমরা কেমন করে টিকিট করে এসেছো, সামনে বাড়িতে পাশেই মেলা, সেই কত ছোট্ট জীবনের মেলা এদের। তো সেই মেলাটা পুজোটা এখানে রেখে তোমরা আগের দিনই চলে যাবে। আর ভগবানের কি কৃপা দেখো, তো তাদের টিকিট আর কনফার্ম ছিল না, তো রিটার্ন আবার আসতেই হলো। ভগবান বলে না, মন থেকে মানলে সবটাই হয়। আর আমি আর ছেলে এই দিকে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, আর এই দিকটায় রয়েছিল মাটির, ছোটোবেলায় আমরা অনেক কিনেছি ব্যাঙ, তারপরে হনুমান, কিন্তু এখন আর সেগুলো কেনা হয়ে ওঠে না। আর এগুলো এখন মানে কি বলবো, কিনলে পরেও ঘরের কোনায় এক কোনায় পড়ে থাকে, নিজেদের ব্যবহার করার মতন কিছুই সময় নেই। তো যাই হোক, দেখো তোমাদেরকে শেয়ার করছি, আমাদের এই পাড়াতেই রয়েছে এই সুন্দর সুন্দর মানে হাতের শিল্প মাটির। দেখো কত সুন্দর সুন্দর পুতুল, এত সুন্দর না, এগুলো সব আমাদের শোকেসে সাজানোর জন্য কিংবা বাচ্চাদের খেলনার জন্য। কিন্তু আর কিনে কি করব বলো, অনেক কিনেছি, অনেক কিনতে কিনতে শোকেসে সাজানোর আর জায়গা নেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর চলে এলাম, মা সবটা রেডি করে ফেলছে। এইদিকে দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম না যে ঘুগনি, ঘুগনি নয় সঠিক, ছোলার ডাল রান্না করেছে। তো ছোলার ডাল, পায়েস আর লুচি, আর তার সঙ্গে নিরামিষ কেক এনেছি। তো তোমাদেরকে আগেই বললাম। তো মা প্রথমে ধান দুবলো দিয়ে দিচ্ছে, তারপরে একে একে সকলে ধান দুবলো দিয়ে দিচ্ছে। তোমরা একটু পাশে থাকো, দেখতে থাকো।
একটা মিষ্টি একবারেই খায়।
এবার ভালো করে ছবিগুলো তুলতে হবে, না হলে হবে না। টাটা টাটা টাটা, আগে টাটাই নে, আগে টাটা। এবার একটু ঝাল খাওয়াই দে।
আমি ক পেয়েছি।
প্রণাম কর, প্রণাম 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 প্রণাম, হ্যাঁ প্রণাম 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 প্রণাম। আমার আমি না, আসো আসো।
কিচ্ছু হয় না দে, আশীর্বাদ করতে বলছি। করো তো মামাকে দেখ, পায়েস খাওয়া দে,
অল্প করে, অল্প করে, একটু করে। আচ্ছা, আশীর্বাদ দিয়ে দে।
রাগ কম হয় বলে দে, দুজনই দে, জল খাওয়াই দে।
কোনো রাগ বেশি না, আস্তে করে দিলে। তোকে তোকে ছোটবেলায় খাওয়াইছিল, তুই বড়বেলায় খাওয়াইছিস।
এবার গলা ধরে, এবার গলা ধরে ছবি তোল। এটা গলা ধরে, মাথায় মাথায় আশীর্বাদের হাত দে।
ঠিক আছে।
শান্ত হও, রাগ কম হয়।
হ্যাঁ,
আর আমাকে অনেক গিফট দিও, চকলেট দিও।
হয়ে গেছে, এবার কেকটা কাটো। আর কি আছে? কি জ্বালাবি তুই? মোম জ্বালাবে? খিচুড়ি পরে।
ধরা।
না না,
উপরে যেতে হবে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Surajit, happy birthday to you.
কেটে বলছি কাকি
Sorry sorry,
আর একটু আগাই না না পিসটা, টেবিলটা
lock হয়ে গেছে।
ওই লকটা খুলে দে তারপরে।
তিরিশ সেকেন্ডের টাইমিং লাগা রেখে।
তো বন্ধুরা, আজকের ভাইয়ের বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের আর একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।